কলকাতার ব্যস্ততার আড়ালে লুকিয়ে আছে এক পুরনো অধ্যায়, সোনাগাছি। দিনের আলো উঠতই সোনাগাছি ধীরে ধীরে জেগে ওঠে।
এই পাড়ার প্রতিটি নারী বহন করেন সংগ্রাম, বেদনা আর অবিচ্ছিন্ন বাঁচার ইচ্ছা।
সময় জমে আছে এই গলিগুলোতে, অসংখ্য অদেখা গল্প নিয়ে।
অন্ধকারের ভেতরেও আছে স্বপ্ন, আছে মাতৃত্বের আলো।
মায়েরা চান সন্তানরা যেন পাড়ার বাইরে নতুন ভবিষ্যৎ গড়তে পারে। এই পাড়ার শিশুরাই এখানে জীবনের সবচেয়ে উজ্জ্বল অংশ। স্বাস্থ্যসেবা এখানে জীবনের অন্যতম ভরসা।
ভবিষ্যৎ ঠিক কেমন হবে, সেটা নিয়ে অজস্র প্রশ্ন জাগে মনে।
রাত হলেই সোনাগাছির আরেকটা বিশ্ব উন্মোচিত হয়। এই আলো ছায়ায় লুকিয়ে আছে অজানা ভয় আর অসহায়তার কাহিনী।
প্রতিটি টাকা মানে বেঁচে থাকার নিশ্চয়তা।
এরা একে অপরের পাশে দাঁড়ায় নিজেদের মতো করে, নিজেদের মতো করে।
অনেকে নতুন পথ খুঁজছেই স্বনির্ভরতার স্বপ্ন নিয়ে।
শিল্প, নাচ, গান, জীবনকে সুন্দর করতে ছোট চেষ্টা।
বৃষ্টি এলেও এই পাড়া থেমে থাকে না।
প্রতিটি মানুষের মতোই তাদেরও আছে স্মৃতি, ভালোবাসা, হারানো সময়।
উৎসব এখানে আনন্দের পাশাপাশি ভাগাভাগির দিন। উঁচু থেকে দেখলে এই পাড়া শুধু ইট দেয়াল নয়, এক সম্পূর্ণ সমাজ।
সম্মান, অধিকার, মর্যাদা, এই তিনটিই তাদের প্রাপ্য।
রাতের শেষে আবার আলো আসে, আশার মতো, নতুন দিনের মতো। সোনাগাছি একটা নাম নয়, মানুষের গল্প, যার কথা আলোয় বলা উচিত।